হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, থেমে থেমে কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির আবহাওয়া দেখে আম্মু আজকে বলল যে আজকে খিচুড়ি রান্না করবে। এই যে আকাশে অনেক মেঘ করেছে, গত কয়েকদিন অনেক গরম পড়েছিল, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা ভালোই লাগতেছে। এরপর এই যে আমার সকালে নাস্তা খেতে আমি চলে আসি, চা আর বিস্কুট। আজকে রুটি ছিল না, রুটি গতকাল শেষ হয়ে গিয়েছে, আজকে আবার রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখবে। এরপর এই যে আম্মু রুটি বানানোর জন্য কাই খুলে নিয়েছে। এরপর এই যে আম্মু রুটি বানাচ্ছে আর আমি বক্সে রাখছি। একটা পাতলা কাগজ দিয়ে এর উপর একটা রুটি দেই, এর উপর আরেকটা কাগজ দেই, তার উপর আরেকটা রুটি দেই, এভাবেই আমরা রুটি রাখি। আর এই যে ভাবি এখানে রান্নাবাড়া করতেছে, এই যে খিচুড়ির জন্য চাল ডাল নিয়ে নিয়েছে, খিচুড়ির মধ্যে গরুর মাংস দিয়েছে, আর এই যে খিচুড়িতে দেওয়ার জন্য আলু ভেজে রেখেছে। এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরপরই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। এই যে ভাবি সালাদও কেটে রেখেছে। প্রায় সব কাজই কমপ্লিট, আম্মু রুটি বানানো শেষ, রান্নাও করা শেষ। এখন আমি বসে বসে চিপস খাচ্ছি। এরপর আমরা সবাই গোসল করলাম, নামাজ পড়লাম, এখন খাবার রেডি করছে। তো এখন খাওয়া দাওয়া করি। ভিডিওটিও আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।